আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আমি প্রতিদিনের মতন আমি আর একটা নতুন ব্লগ নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। আজকে আমি সকাল থেকে আমার ব্লগটা শুরু করলাম। আমি বাফেলোতে চলে এসেছি। যে বাফেলোতে আপনাদেরকে একটা ব্লগ ছেড়েছিলাম আমার ভাগ্নির বাসায়, আমি সেই ভাগ্নির বাসায় চলে এসেছি। তা সুন্দর একটা সকাল, সুন্দর একটা ওয়েদার, এই সুন্দর মুহূর্তে আপনাদের সঙ্গে আমি কিছু সারাদিনে কি করব না করব এগুলো একটু একটু করে শেয়ার করব। তা আজকে ভিডিওটা আপনারা একদমই স্কিপ করবেন না, ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, হয়তো ভালো লাগবে। তা আমি আমার সে ভাগ্নির বাসার তার বাসার পিছন থেকেই আমি ব্লগটা শুরু করেছি। আর যে একটা সুইমিং পুল একবার শেয়ার করেছিলাম, ওটাকে রেডি করে ফেলেছে। এই যে একটা রোবট আছে, ওটা দিয়ে সুইমিং পুলটাকে সুন্দরভাবে ক্লিন করে। তা আজকে এখানে হয়তো গোসল করব, দেখি আপনি যদি পারি তাহলে আপনার সঙ্গে একটু শেয়ার করব গোসল করাটা। আর এখানে দেখুন মাশাআল্লাহ কি সুন্দর গোলাপ ফুটে আছে, অনেক সুন্দর লাগছে গোলাপটা দেখতে। কড়িটা আমার কাছে বেশি ভালো লাগছে। এখানে দুইটা কড়ি আছে, কড়ি দুইটা আমার কাছে অনেক ভালো লাগছে। দেশ এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে আপনারা আমার আজকে ভিডিওটা দেখবেন অবশ্যই একটা লাইক দেবেন। আপনারা একটা লাইক দিলে আমার ভিডিওটা করার আরও সামনের দিকে আগ্রহটা বেড়ে যায়। তাই আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করব, আপনারা অবশ্যই একটা লাইক দেবেন। এবং যারা আমার ভিডিওটাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে আমি অনেক অনেক অসংখ্য ধন্যবাদ জানাই। এবং যারা আজকে আমার ভিডিওটা নতুন দেখবেন প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিবেন, আপনাদের কাছে আমার এটাই অনুরোধ রইল। আর এখানে দেখুন এই ফুলটা মাশাআল্লাহ, এই সমস্ত আল্লাহর পৃথিবীতে যে কত কিছু আল্লাহ সৃষ্টি করে দিয়েছে, কত সৌন্দর্য, এক এক গাছে এক এক ধরনের ফুল এবং এক এক রকমের সুন্দর। দেখুন, ঠিক আছে, তাহলে আপনারা কন্টিনিউ আমার ভিডিওটা করেন এবং ভিডিওটা একদমই স্কিপ করবেন না, সাথে থেকে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আমি এবং পিছনের সাইডটা আমি সম্পূর্ণটাই আপনার কাছে সাথে একটু শেয়ার করলাম। এই যে আজকে ভিডিওটা হয়তো একটু বড় হবে। আর এই গাছগুলো দেখুন, এগুলো হলো ক্রিসমাস গাছের মতন লাগে দেখতে, হয়তো ও সেই ওইটাই হবে। আর এইখানে একদম মানে দেখুন এত সুন্দর লাগছে, অনেক সুন্দর, অনেক সুন্দর। আর এখানে আর একটা ফুলের গাছ দেখুন, এখন হয়তো ফুলগুলো একটু শুকিয়ে গিয়েছে, যখন এই ফুলগুলো পুরাটা ছিল গাছে, না যেন কত সুন্দর লাগছে এই গাছটাকে দেখতে। দেখুন মাশাআল্লাহ।
এখানে দুপুরে খাওয়ার জন্য আমরা এখানে খাসির মাংসটা জ্বালা রান্না করতে বসিয়ে দিয়েছি। আর এখানে রয়েছে আমাদের ইলিশ মাছ, সে বাংলাদেশের বিখ্যাত ইলিশ। এখানে এটা দো পেঁয়াজি করব। এই যে মশলা দিয়ে মাখিয়ে রেখেছি একটু। মনটা হয়তো অনেক খারাপ, বাংলাদেশের মানুষের পরিস্থিতি অনেক খারাপ, তার ভিতরতে আমরা এখানে বসে বাইরের কান্ট্রিতে বসে হয়তো ভালো মন্দ খাওয়াটা আমাদের পসিবল না, তারপরেও খেতে হয়, কিছু করার নাই। যেহেতু একটু বেড়াতে এসেছি, তারা তো আয়োজন অবশ্যই করবে, তাই রান্নাবান্না চলছে। তাই ভাবলাম যে আপনাদের সঙ্গে একটু শেয়ার করে নিই। একটা বাঙালির দোকানে গিয়েছিলাম, এখান থেকে আমরা বাজার করে নিয়ে এসেছি। ওদিকে আমি চিংড়ি মাছও রান্না হবে, ওটা আপনাদের সঙ্গে দেখিয়ে দিব। অনেক সুন্দর, সবই সবই বাংলাদেশি মাছ। এটাকেও ধুয়ে কেটে সুন্দরভাবে রেখেছি। সমস্ত কিছু রান্নার পরে আপনাদেরকে ফাইনাল লুকটা দেখাবো। চিংড়ি মাছটা বসিয়ে দিয়েছি রান্না করার জন্য। এই যে সুন্দরভাবে একটু আগে ভালোভাবে নেড়ে চেড়ে একটু কষিয়ে নিব, তারপরে হালকা একটু পানি দিয়ে দিব। এই যে আমার চিংড়ি মাছটা, আর এইখানে আমার খাসির মাংস অলমোস্ট প্রায় ডান। অনেক চমৎকার একটা কালার চলে আসছে। এই যে ঠিক আছে। এই যে রাত রান্নাটা শেষ করে ডাইনিংয়ে নিয়ে চলে এসেছি। এই যে আমাদের সব কিছু রান্না শেষ।
মাসি মাসি কাপড় করে মাসি
এটা চিংড়ি মাছ, এই যে ইলিশ মাছটা আছে, আর এটা হলো কচুর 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 মুখে দিয়ে,
আসছে না তো মাসিটা। আরে ওটা ওটা সরাও, ওটা সরাও।
আর এটা হলো যে খাসির মাংস, আর এটা হলো আমাদের পোলাও। ঠিক আছে, ফাইনাল লুকটা আপনাদের দেখিয়ে দিলাম। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, স্কিপ করবেন না। একটা লাইক তো অবশ্যই দিবেন ভিডিওটা ভালো লাগলে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।